আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, ফ্যামিলির কারো দ্বারা বিদেশ আসলে কি হয় বা ফ্যামিলির বাইরে অন্য কারো দ্বারা বিদেশে আসলে কি হয়। কেউ কেউ দ্বিমত পোষণ করতে পারেন, যারা দ্বিমত পোষণ করবেন অবশ্যই কমেন্টে জানাবেন কী কারণে দ্বিমত পোষণ করলেন। তা আমি আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। যদি আপনার ফ্যামিলির কারো দ্বারা বিদেশ আসেন তাহলে অবশ্যই আপনি তার কাছে আজীবন মাথা নত করে থাকতে হইব। সে যদি আপনার উপর জুলুম করে, কথা দিয়া, বিভিন্ন খোঁটা দিয়া, যে কোনোভাবে যাই করুক, কিন্তু আপনার এটা মান্য নিতে বা স্বীকার করে নিতে। এর বিপরীতে আপনি কোনো জবাব দিতেন পারতেন না। যদি জবাব দেন তাহলে আপনার এই যে বিদেশ নিয়ে আসা নিয়ে বহুত কিছু হইব। যেমন বলে এখন বিদেশ নিয়ে দিছি তো টাকার মুখ দেখছে তো, তারপর এখন তো আর মানুষ চিনে না, টেহা কামাই করে, পাও মাটিতে পড়ে না, এরকম আরো বহুত কিছু শুনবেন যা ফ্যামিলির মানুষের থেকে ফ্যামিলির দ্বারা বিদেশ আসলে এই কথাটা মাস্ট আপনাকে শুনতে হইব। কিন্তু এই কাজটা যদি আপনার বাইরের মানুষ থেকে করেন বা দালাল দিয়ে করেন বা যেভাবেই করেন, তখন কিন্তু আপনার এই কথাটা শুনতে না। একবার নিয়ে আসলো, কাজ পাইলেন ভালো, কাজ করতেছেন, এই কথা আপনার আর কেউ বলার কেউ কোনো দিন থাকবে না। বালা খারাপ দুইটারই আছে, বালা খারাপ দুইটার আছে। কেউ হয়তো এটা স্বীকার করবে বা করবে না, কারণ বালা খারাপ মিলে দুনিয়া আছে। কিন্তু একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্টে যে এটা ঠিক যে ফ্যামিলির কারো দ্বারা বিদেশে আসলেন, আপনার এই কথাটা মাস শুনতে হইব বা আজীবন নত হইয়া থাকতে হইব। না হলে যদি আপনি তার কথার কোনো জবাব দেন তাহলে সে আপনার এই কথাটা নিয়ে একদিন খোঁড়া দিব যে বলে আমার দ্বারা বিদেশ গিয়া সেরা বিদেশ নিয়ে দিয়েছে, আজকাল টাকার মুখ দেখে সেরা এখন মানুষ চিনে না, বড় হয়ে এই করে এই করে, মানে সে আপনার উপর জুলুম করলেও আপনি তারে কিছু কইতে পারতেন না। আর অন্য কারো দ্বারা বিদেশ আইলে আপনার নিয়ে আইছে, আর কিছু আপনার এসে বলতো না কোনো দিন। যে আপনার এই কথাটা বলে যে বলে আজকে বিদেশ নিয়ে দিছে এরকম এই অবস্থা এই হেই, সেও কিন্তু অন্যজনের মাধ্যমে একদিন আইছে, সে নিজে নিজে এমনি এমনি আসে না, সেও কিন্তু অন্যজনের মাধ্যমে একদিন আসছে। কিন্তু সে এটা মনে রাখেন আমিও তো অন্য কারো একজনের মাধ্যমে আসছি, তাহলে আমি কিভাবে আরেকজনকে এভাবে বলি? এই হইলো ঘটনা। আপনিও কিন্তু টাকা দিয়ে আসছেন, ফ্যামিলির মানুষ হলে আপনাকে মাগনা আনে নাই, আপনিও টাকা দিয়ে আসছেন, টাকাই দিচ্ছেন, সব কিছু করছেন। কথাটা তখনই মানা যেত যখন নিয়ে দিছে আপনারে, কোনো টাকা পয়সা লাগছে না, বিনা পারি টাকাতে আপনি বিদেশ গেছেন, যদি তখন এটা তখন মাইনে নেওয়া যায়। কিন্তু টাকা দিয়ে গিয়া সেটাও তো আপনার এ কথাটা শুনতে হয়। তো এটা আসলে বড় কষ্ট। আসলে টাকা দিয়ে গেলেন, সব কিছু করলেন, তারপর আপনার এই কথাটা শুনতে হয়। তো ফ্যামিলির মানুষ দিয়া বিদেশ আসলে এই অবস্থাটা হয়। সবাই এক না, সবাই এক না, কিছু কিছু মানুষ ভালো থাকতে পারে। শতকরা তোর মধ্যে আশি পার্সেন্ট মানুষের ম্যাক্সিমাম আমার এরকম মনে হয় আর কি, বাকিটা আপনার আর। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে এবং যদি আপনাদের যদি কোনো দ্বিমত পছন্দ হয় কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।